আমার বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহ। নিজ নিয়ে আমরা এই পুকুরটা খনন করি। খনন শেষে নাজমুল ইসলামের কাছে আমরা টেন্ডার দিই। টেন্ডার শেষে আপনার ২ বছর ১০ মাস পরে ও ব্যক্তি আমার কাছে আবার পুনরায় ফেরত দেয়। ফেরত দিয়ে সেখানেই আমি চাষবাস করে আসতেছি। এই চাষবাস করাকালীন এই এই আপনার এই বৈশাখ মাসে তারা এসে আমাদেরকে বলে যে কি মূলে তোরা এই পুকুর লিচু, মানে তোরা আওয়ামী লীগের তোরাও অবৈধ এবং তোরে এই ডিটও অবৈধ। এই মর্মে তখন আমাকে নিয়ে এসে তখন ধরে যে আমার একটা ওখানে চায়ের দোকান আছে, চায়ের দোকানে ধরে আমাকে তখন এই ডিডের কপি চায় জোরপূর্বকভাবে। তখন আমি পরবর্তীতে ডিডের কপিটা নিয়ে যাই তারেক দিই। দেওয়ার পরে এই ডিড দেখে ওরা একটা ভুয়া একটা ডিড তৈরি করে, ডিড করে তৈরি করে নিয়ে যায় ১/৮/২৫-এ। এসে বলতেছে যে এই পুকুরের আমি মালিক। এই অবস্থা করে দাবি করে তারা নিয়ে যায় আমার ঘরের পাহারাদারকে বাইর করে দেয় এবং তালা ভেঙে আমার কিছু ওই ফিড ছিল, খোল ছিল এবং সার ছিল, তারা লুটপাট করে নিয়ে যায়। এই মর্মে আমি থানায় একটা জিডি করছিলাম। জিডির মারফতে আবার ওসি সাহেবের নির্দেশ, ওসি সাহেবের কাছে যায় আমি বলতে, সেখানে আবার পুলিশ প্রশাসন পাঠায়, পাঠা যায় দেখে তালা মারা। তারা স্বীকারোক্তিও দিছে যে তালা, এবং তারা স্বীকারোক্তি দিয়েছে এই মাছ তার। এই অবস্থা। এখন তারা লুটপাট করার চেষ্টা, সেখানে সহযোগিতা করতেছে হলো আমার ইমরান চেচা আর ইয়াদুল চেচা আর হাফিজুর রহমান, এই হলো ওই আপনার ডিটকারী।